আসসালামু আলাইকুম, hair treat hair transplant centre থেকে ডাক্তার জাকারিয়া বলছি। আমরা চার পাঁচ মাস আগে আমাদের একজন পেশেন্ট, যিনি অ্যালোপেশিয়া টোটালিস হয়ে গেছিল প্রায়, এবং সেখান থেকে আমরা ওর চিকিৎসা শুরু করি। তো আজকে থেকে কতদিন আগে আমাদের এখানে আসছিলেন?
ছয় মাস ছয় মাস
ছয় মাস। তো যখন আসছিল তখন ওর মাথায় কোনো চুল ছিল?
চুল ছিল না, একদম চুল প্রায় দুই বছর দুই বছর
কতদিন ধরে এই সমস্যা ছিল? দুই বছরের মতো না, দুই বছরের মতো প্রায় ওর মাথায় কোনো চুল ছিল না।
চুল ছিল না,
সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় হলো, ওরে যখন মানে আশেপাশের লোকজন বা বন্ধু বান্ধব সবাই কি করতো, ইনসাল্ট করতে বেশি।
টেনশন কষ্ট হয়।
স্পেশালি ও হলো তখন আমাদের টাঙ্গাইল চেম্বার আছে, আমরা সিদ্ধান্ত নিই যে আমরা ওর চিকিৎসাটা করবো, এবং পেশেন্টের আর্থিক অবস্থা খুব একটা ভালো না, তারপরে আমরা চেষ্টা করছি ওর মাথায় এই চিকিৎসা করতে। এবং এটা আমাদের একটা চ্যালেঞ্জ ছিল, কারণ এরকম মাথায় ফুল চুল নিয়ে আসা এটা একটা অনেক জটিল ব্যাপার ছিল। আর একটা বিষয় হলো, গ্রামের রোগীরা সাধারণত ট্রিটমেন্ট কন্টিনিউ করেন, একটা দুইটা ট্রিটমেন্ট নিয়ে চলে যায়।
হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ ওরা কিন্তু ফুল ট্রিটমেন্ট কমপ্লিট করেছে এবং আমাদের এখানে প্রতি সেশন পিআরপি এবং অন্যান্য যেসব ট্রিটমেন্ট এগুলো নিয়েছে। তো এখন কেমন লাগছে? এখন কি ঠিক আছে?
অনেক অনেক ভালো লাগছে আমার।
ওর যে আমরা বলছিলাম যে চুল আসবে, সেই চুলটা আসছে?
আসতে আসতে আমরা খুশি, অনেক খুশি।
আপনারা খুশি তো আমাদের? তো আলহামদুলিল্লাহ আমাদের যে সুন্দর একটা রেজাল্ট এসেছে, আপনারা দেখেন যে আগের ওর আগের যে ভিডিও, এটা আমরা নিচে দিয়ে দিচ্ছি। আগের ভিডিওতে ওনার ওর যে কন্ডিশন ছিল এবং পুরো মাথায় খালি ছিল, কোনো চুলই ছিল না। এবং আমরা সবগুলো ট্রিটমেন্ট করার পরে এখন আমরা দেখেন ওর মাথায় যে পরিমাণ চুল আসছে, বরঞ্চ ও কিন্তু অলরেডি চুল কেটে আসছে। হ্যাঁ, চুল আরো বড় ছিল, তো এখন কিন্তু চুল কেটে আসছে। আজকে আমরা মোটামুটি ওর লাস্ট সেশন পিআরপি দিব এবং আশা করা যায় যে এটা ভালো থাকবে। তবে এই ধরনের পেশেন্টদের ক্ষেত্রে যেটা খেয়াল রাখতে হবে, যেহেতু অনেক সময় অটো ইমিউন কারণে এই চুলটা পড়ে যায়, কারণ অনেক সময় যেরকম চান্স থাকে যে আবার চুল পড়তেছে বা আবার সমস্যা হয়, এরকম যদি কারো কখনো হয় তাহলে সাথে সাথে ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। যদি কখনো এরকম মনে হয় যে আবার চুল পড়া শুরু হয়েছে, যেহেতু এটা কন্ট্রোল করা যায় না, কন্ট্রোল করা অনেক কঠিন, অনেক পেশেন্ট থাকে সারা জীবন এটা থাকে, তো এরকম যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে ডাক্তারের সাথে এসে পরামর্শ করতে হবে যে এখন চুল পড়ছে না, কোনো যে কোনো সমস্যা হলে আমাদের কাছে আসতে হবে। তো আমরা একটু বাবার কাছে শুনবো যে ওর যে কন্ডিশন, তো ট্রিটমেন্টে ভালো হয়েছে না অন্য কোনো কিছু ভালো?
না না, ট্রিটমেন্টে ভালো হয়েছে আল্লাহর রহমতে। আপনার উসিলায় আল্লাহ ভালো করছে। কখনো বিশ্বাসই করি না যে এইভাবে আসতে পারে।
আচ্ছা, আপনি একটু ওর ফুল ঘটনাটা বলেন তো, যে আসলে কত বয়স থেকে কত বছর বয়স থেকে এরকম শুরু হইলো এবং ঘটনা কেমনে কেমনে চুলগুলো পড়ে গেল।
যখন ছোটবেলায় ছিল তখন চুল সম্পূর্ণ ভালো ছিল। যখন পাঁচ বছর বয়স তখন থেকে আস্তে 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 চুল পড়ে গেল, একাই পড়ে গেল। কিভাবে বললো বুঝতে পারলাম না, একাই চুল উঠে গেল। উঠে একদম এরকম যেরকম শরীর, মানে একটা চুলও নাই। পরে আমার ভাই স্যারের নামের নাম, সে থেকে সিঙ্গাপুর। আমার আর্থিক অবস্থা খুবই খারাপ, আমার হাত ভাঙ্গা, ঠিক মতো কামে কাজে করতে পারি না। পরে ওই ভাইয়ে আয়া এই স্যারের সাথে পরামর্শ নিয়ে পরে আমরা বললো তুমি স্যারের কাছে যাই, স্যারের সাথে আমি কথাবার্তা বলছি, তোমার চিকিৎসা দিব। পরে আল্লাহ রহমতে স্যারের চিকিৎসাতে এখন চুল মোটামুটি সুস্থ আল্লাহ দিচ্ছে।
একটা বিষয় হলো আমরা ওনার ওর যে চাচা ওনাকেও thank you দিই, যে উনি সিঙ্গাপুর প্রবাসী, ওনার রিকোয়েস্টেই কিন্তু আমরা মূলত ওর এই কেসটা পেয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ গ্রামের অনেক মানুষ আছে যে এটা জানে না যে কোথায় গেলে ট্রিটমেন্টটা হবে। তো সঠিক জায়গায় আসছিল, আমরা ওর জন্য দোয়া করি যাতে ভালো বড় হয় আর এই চুলগুলো যাতে থাকে, পরে আর কোনো ক্ষতিগ্রস্ত না হয়। তো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন যেন এই ধরনের পেশেন্ট আমরা আরো পাই। গ্রামের মানুষ যারা, যাদের টাকা পয়সা করে কিন্তু এই ধরনের চিকিৎসা করতে পারে না, কারণ অনেক টাকা লাগে, প্রতি মাসে অনেক টাকা খরচ হয়।
হ্যাঁ।
তো আমরা চেষ্টা করছি আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার জন্য যতটুকু করা যায়। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।